ডেভিড, দেখা যাক ওখান থেকে ও সরাসরি ডেভিড বালক সংঘ থেকে টাইপিকার শুট নিয়ে চলে এসেছি। এদিকে আছে নিশা নাইয়া আর দাঁড়িয়া বাজার, নিশা নাইয়া দাঁড়িয়া বাজার দেখতে পাচ্ছেন। এদিকে আছে পলাশ দা স্টাম্প, সরাসরি প্ল্যানটি শুট আউট দেখতে পাচ্ছেন দাঁড়িয়া বাজার। এদিকে আছে বালক সংগ্রহ প্ল্যানটি শুট আউটটা ইন্টারেস্ট, সেমিফাইনাল প্ল্যানটি শুট আউট, কিন্তু সেমিফাইনাল প্ল্যানটি শুট আউট। পলাশ কিন্তু দুর্দান্ত খেলেছে দলের হয়ে, কিন্তু গোল করতে পারল না। ফাইনালি প্ল্যানটি শুট আউট। আর এইদিকে আছে ঘুটিয়ারি খাজাবাবা বিল্ডার্স, ঘুটিয়ারি খাজাবাবা বিল্ডার্স দেখতে পাচ্ছেন। এদিকে আছে খ্রিস্টানো, রিচার্ড, ইউসুফ। প্ল্যানটিটা ইন্টারেস্টিং হতে চলেছে। শ্যাম বাবা দেখতে পাচ্ছেন, শ্যাম বাবা, ও কালুয়া কালুয়া কালুয়া। খাজাবাবা বিল্ডার্স ভার্সেস খাজাবাবা বিল্ডার্স ভার্সেস নিশা নাইয়া দাঁড়িয়া বাজার। পলাশের টাইপের শুট নিয়ে চলে এসেছে, দেখতে পাচ্ছেন পলাশ। পলাশ কিন্তু দলের দুর্দান্ত খেলেছে, তাও মানে হ্যাঁ। চলো দেখা যাক। এদিকে আছে স্টাম্প, স্টাম্প দুর্দান্ত খেলেছে ডিফেন্সার, দুর্দান্ত। এদিকে আছে ঘুটিয়ারি শরীফ, খাজাবাবা বিল্ডার্স, ইউসুফ, খ্রিস্টানো, বুড়ো, রিচার্ড, দুর্দান্ত প্লেয়ার। আর এদিকে আছে শ্যামবাবা। এখন হবে প্ল্যানটি শুট আউট, সেমিফাইনাল ম্যাচের প্ল্যানটি শুট আউট, সেমিফাইনাল ম্যাচের প্ল্যানটি শুট আউট দেখতে পাচ্ছেন। এইদিকে আছে পলাশ। পলাশ কিন্তু দুর্দান্ত খেলেছে দলের হয়ে, তাও মানে প্ল্যানটিকে আসতে হলো ফাইনালি ম্যাচ ড্র হওয়ার কারণে। দলের হয়ে প্রথম শট নিতে এসছে দিশা নাইয়া দাঁড়িয়া বাজার, প্রথম শট নিতে এসছে দিশা বাজার, প্রথম শট দেখা যাক। প্রথম শট নিতে এসছে বাঙালি ছেলে, 2 নম্বর ডিফেন্ডার, ওটা দূরে এসছে, দেখা যাক দেখা যাক। প্রথম শট দাঁড়িয়া বাজার, ওইদিকে গোলরক্ষক খাজাবাবা বিল্ডার্সের গোলরক্ষক, খাজাবাবা বিল্ডার্সের গোলরক্ষক ডেভিড, দেখা যাক ওখান থেকে ও দুর্দান্ত শট ছিল। দাঁড়িয়া, দাঁড়িয়া কিন্তু গোল করে দিয়েছে, দেখতে পাচ্ছেন। সেমিফাইনাল টাইপের শুট আউট, দাঁড়িয়া বাঙালি ছেলে গোল করে দিয়েছে, দেখতে পাচ্ছেন এক গোলে। দলের হয়ে প্রথম শট নিতে যাচ্ছে খাজাবাবা বিল্ডার্সের ঘুটিয়ারি শরীফের হয়ে প্রথম শট নিতে যাচ্ছে ইউসুফ ইউসুফ ইউসুফ। এইদিকে আছে এই খাজা বাবা, দেখতে পাচ্ছেন খাজা বাবা, খাজা বাবার হয়ে ইউসুফ শট নিতে যাচ্ছে, ফার্স্ট শট। দলের হয়ে ইউসুফ শট নিতে এসছে, দেখা যাক ইউসুফ দলের হয়ে,
দলের হয়ে খাজা বাবার হয়ে এখন ইউসুফ শট নেবে।
ইউসুফ শট নিতে, ইউসুফ
এদিকে দলের হয়ে কিন্তু মিষ্টি, এর আগের খেলায় মিষ্টি কিন্তু চমৎকার সেভ দিয়েছে।
ইউসুফ গোলরক্ষক মিষ্টি, ইউসুফ ইউসুফ দেখতে পাচ্ছেন
যারা ভিডিওটা দেখছে প্লিজ সবাইকে রিকোয়েস্ট করবো শেয়ার করার জন্য।
ইউসুফ, দেখা যায় ইউসুফ, ওরে বাবা বারে মেরেছে ইউসুফ, এ বাবা এত বড় গোল থাকতে বারে মেরেছে, দেখতে পাচ্ছেন ইউসুফ।
দলের হয়ে খাজা বাবার হয়ে ইউসুফ শট।
এ বাবা ঘুটিয়ারি এক গোলে পিছিয়ে গেছে, এ বাবা সেভ করে দিয়েছে কিন্তু লাকি দেখতে পাচ্ছেন। এ বাবা ইউসুফ দা বাইরে মেরেছে, বুঝতেই পারিনি। দলের হয়ে দ্বিতীয় শট নিতে যাচ্ছে বোম্বা, নিশা নিশা দাঁড়িয়া বাজারে হয়ে, নিশা নাইয়া দাঁড়িয়া বাজারে হয়ে দ্বিতীয় শট বোম্বা। ও বোম্বা তো সেই স্কিল দেখাচ্ছে বল, দেখা যাক বোম্বা বোম্বা বোম্বা, দেখা যাক বোম্বা দাঁড়িয়া বাজারে হয়ে, নিশা নাইয়া দাঁড়িয়া বাজারে হয়ে বোম্বা শট নিতে চলেছে বোম্বা। ও দুর্দান্ত ফিনিশ করলো বোম্বা, দেখতে পাচ্ছেন বোম্বা কিন্তু দুর্দান্ত ফিনিশ করলো। ও বম্বা কিন্তু বাঙালি ছেলে, দেখতে পাচ্ছেন দুর্দান্ত ফিনিশ করলো বম্বা, চলে যাচ্ছে দেখতে পাচ্ছেন বম্বা দুর্দান্ত ফিনিশ করা। কুয়াশায় সম্ভবত দেখা পাচ্ছে না, এখন বাজে প্রায় 12টা। আর ডিএম বালক সংঘের মাঠ থেকে প্ল্যানটি শুট আউটটা নিয়ে চলে এসেছে। এদিকে আছে দলের হয়ে দ্বিতীয় শট শ্যাম, শ্যাম দলের হয়ে শট নেবে শ্যাম, সেমিফাইনাল ম্যাচ টাইপের। ও শ্যামও বারে মেরেছে, শ্যামও বারে মেরেছে খাজা বাবা বিল্ডার্স, শ্যামদাও বারে মেরেছে। বাবা এখন উইন হয়ে গেল দাঁড়িয়া বাজার, পলাশদা উইন হয়ে গেছে, কারণ ফাইনালে প্রবেশ করেছে নিশা নাইয়া দাঁড়িয়া বাজার, নিশা নাইয়া দাঁড়িয়া বাজার ফাইনালে প্রবেশ করেছে। এখন হবে ফাইনাল ম্যাচ।